হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে ইসলামপুরি কাঁসাটা কতটা বিশুদ্ধ এবং প্রাচীন পদ্ধতি অবলম্বন করে প্রস্তুত করা হয়, সেটা আজকে আপনাদের দেখাবো। এর আগে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে মুষ তৈরি করা হয়, অর্থাৎ যেটাতে কাঁসা গলানো হবে। এখন আপনি দেখতে পাচ্ছেন একজন বয়স্ক কর্মী যে হচ্ছে তার সুনিপুণ দক্ষতার মাধ্যমে এত তাপমাত্রা, এটা একটা নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন করতে হয়। ওই মুষগুলাতে আপনি দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে কাঁসা রয়েছে, এই কাঁসাটাকে গলানো হবে। এই কারিগরটা হচ্ছে সে সম্পূর্ণ প্রসেসটা ভালোভাবে পর্যবেক্ষণ করে নিচ্ছে। এবার চূড়ান্ত পর্যায়ে এই মোষগুলাকে ওই আগুনের, কয়লার আগুনের ভিতর রাখা হবে। দেখতে পাচ্ছেন আপনারা, সে একটি একটি করে পাত্রগুলা রাখছে। এরপর কয়লা দিয়ে পুরোটাকে ঢেকে দেওয়া হবে। এরপর নির্দিষ্ট সময় পর্যন্ত এটাকে গলানো হবে। তারপর মূলত একটা পাত্রে ঢালা হবে ওজন অনুযায়ী। তারপর বিভিন্ন জিনিস তৈরির ক্ষেত্রে কাঁসার গ্লাস বলেন, থালা বলেন, নির্দিষ্ট পরিমাণের ওজন দিয়ে সেটা বিভিন্ন ছাঁচে ঢালা হবে এবং পরবর্তীতে সেটা সুনিপুণ হাতের হাতুড়ির পিটন দিয়ে হচ্ছে আকার ধারণ করা হবে।